ও মুসলমান, একবার দুইবার তিনবার বড় চেষ্টা করিয়া আল্লাহর নবীর ফুড়ি ফাতেমা বড় কষ্ট করিয়া ইশরাকর দুইটা রাকাত নামাজ আদায় করলা রে বাবা। আজকে কিভাবে তুমি নামাজ কাজা করো? ও যুবক ভাইয়াইন, ব্যাডমিন্টন খেলার মধ্যে লাগিয়ে নামাজ কাজা করো, ফুটবল খেলার মধ্যে লাগিয়ে নামাজ কাজা করো। আজকের যুবকরা, আজকের মুরব্বীরা বিচারের মধ্যে লাগিয়ে নামাজ কাজা করো। আজকে কোনো অভাব নাই, এর বাদেও কিন্তু একটা বার্তা দিলের মধ্যে আফসোস লাগে না, বাড়িয়ে মারে না। আল্লাহ নবীর ফুড়ি ফাতিমার জিন্দগির দিকে তাকাও। আল্লাহ নবীর ফুড়ি ফাতিমা দুই রাকাত নামাজ শেষ করলা। শেষ করার পরে আল্লাহ নবী ডাক দিয়ে ফরমাইন, ফাতেমা রে, বুঝতে পারে নাই কি কারণে তুমি দুইবার জমিনে বইলাই উঠিলাই। আল্লাহ নবীর ফুড়ি ফাতেমা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার কিতা কইতাম, বড় অভাবর জিন্দগি চলের। আজকে 7 দিন হয়ে গেছে, আমরা ঘরের মধ্যে খাওয়া দাওয়ার কোনো বস্তু নাই। আপনার দাম দে আর আমি কোন সুরত পানি পান করিয়া জিন্দগি কাটাইয়ার। জোরে কও আল্লাহু আকবার, আর জোরে কও আল্লাহু আকবার। ও মুসলমান, এত অভাবর জিন্দগি ছিল রে বাবা, এরপরও কিন্তু একটা ওয়াক্ত নামাজও কাজা হয় নাই, আলীরও কাজা হয় নাই, ফাতিমার নামাজও কাজা হয় নাই। ও মুসলমান, কাল কিয়ামতের ময়দান মুসিবতের দিন যদি আল্লাহ ফাতিমার মহিলাদের সামনে খাড়া করায় আর আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু রে পুরুষদের সামনে খাড়া করায়, আর খাড়া করাইয়া কয়, ও দুনিয়ার মহিলারা, আমার ফাতেমা থেকে তোমাদের অভাব বেশি ছিল নি? কোনো জবাব দেওয়ার লাইন আছে নি বাবা? না না, কোনো জবাব দেওয়ার লাইন নাই। কোনো মহিলার আইজ পর্যন্ত এত অভাব দেখা দেয় নাই। ও মুসলমান, দুনিয়ার পুরুষ সকলের যদি আল্লাহ আলীর সামনে খাড়া করায় আর খাড়া করায় কয়, ও দুনিয়ার পুরুষেরা, আমার আলী থেকে তোমাদের অভাব বেশি ছিল নি? আলী তো একদিন নাই, দুই দিন নাই, 7 দিন পর্যন্ত পানি পান করিয়া কাটাইছন, তোমরা কয়দিন পানি পান করিয়া কাটাইছ? এরপর আমার ফাতিমার নামাজ কাজা হয় নাই, আমার আলীর নামাজ কাজা হয় নাই। কোনোদিনও তারা এক কাপড় থাকার বাবজুদও জিন্দগির মধ্যে একটা ওয়াক্ত নামাজ কাজা করে নাই। সুবহানাল্লাহ। ওই জন্য মুসলমান, নমাজের ব্যাপারে কাল কিয়ামতের ময়দানে কোনো কম্প্রোমাইজ হইতো না, নমাজের ব্যাপারে কোনো আপনার ছাড় হইতো না রে বাবা। আল্লাহকে ওয়াস্তে পাঁচটা বস্তুর খেয়াল করিয়ে চলো, কলিমা, নমাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটা বস্তুরে যা পারা যায় জিন্দগির মধ্যে বাস্তবায়ন করিয়া চলো রে বাবা। এই পাঁচটা বস্তুর ব্যাপারে কাল কিয়ামতের ময়দানে কোনো রকমের ছাড় হইতো না।
যাই হোক মুসলমান বাবার আমার ভাই নগর, ওই ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর আলী কাররামাল্লাহু ওয়াজহাহু নবীজির কাছে একদিন গেলা, আর গিয়া দেখলা নবীজি একলা একলা কান্দিতে আসেন। আল্লাহর নবীর পরে ফাতিমা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, বুঝতে পারি নাই কিতা হইছে, কোন কাফির মুশরিকরা আপনারে মারছেনি, আপনি কিতার লাগি খান্দন, কিতা কষ্ট আপনার সামনে আইলো, কোনোভাবে আপনি খান্দিতরা, কিতা প্রয়োজনে আপনি খান্দিতরা? আল্লাহর নবীর পরে ফাতেমারে নবীজি জবাব দেন, ফাতেমা, আমার দুনিয়ার কোনো মানুষ কোনো কষ্ট দেয় নাই, দুনিয়ার কোনো অসুবিধার মধ্যে আমি পড়ি নাই, তবে ফাতেমা আমি মেরাজের মধ্যে গিয়েছিলাম, ওই জায়গার মধ্যে দেখিয়া আবার সময় কিছু নারী হকলর অবস্থা দেখলাম, ওই নারী হকলর অবস্থা দেখিয়া আমি নবীর বড় ডর লাগে, বড় ভয় লাগে, ওই জন্য আমি নবী একা একা বসিয়া কান্দিয়ার। কও নাউজুবিল্লাহ। ও মুসলমান, ফাতেমায় ফরমান, ইয়া রাসূলুল্লাহ, কিতা অবস্থা আপনি দেখলা, মেহেরবানি করি একটু জানাইন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমান, ফাতেমারে, সর্বপ্রথম যে মহিলা আমি দেখতে পাইলাম জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতেছে, ওই মহিলাটা হইল, ওই মহিলার মাথার মধ্যে একটা বড়ি লাগাইয়া তোয়া, ওই মাথার মধ্যে চুল একসার মধ্যে জাহান্নামের আগুনের উপরে বান্ধিয়া রাখা, আর ওই মহিলারে নিচ থাকি আগুন দেওয়া হইতেছে, আর মাথা বাই দিয়া যেভাবে ভাত উতরাইতে সময় টপ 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 করি উতরায়, ওইভাবে ফেনা উতরাইতেছে, আর ওই মহিলা ওই আগুনের মধ্যে জ্বলতে আছে। নাউজুবিল্লাহ। ফাতেমায় ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, বুঝতে পারি নাই কিতা বিয়াবার, ওই মহিলারে আল্লাহ কিতার লাগি এইভাবে আযাবের সম্মুখীন করলা? আল্লাহর নবী ফরমাইন, ফাতেমা, তুমি কিন্তু জানো না, আমি জিব্রাইলে জিজ্ঞাসা করছিলাম, ও জিব্রাইল, ওই মহিলার এইভাবে কি জন্য শাস্তি দেওয়া হইতেছে? জিব্রাইলে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওই মহিলা দুনিয়ার জমিনের মধ্যে বড় বেপর্দা অবস্থায় রইত। এক নম্বর কর্ম ছিল কোনো খেয়াল করতো না, বেগানা কোনো পুরুষের খেয়াল করতো না, কার সামনে বারনি হারাম, কার সামনে বারনি হালাল, এটা কোনো খেয়াল করতো না। যেমন তেমন মাথা থেকে উন্না সরাইয়া চলতো, যে সারে মুখ দেখাইতো, সব ভাইসাব অকলর লাগিয়া তার মুখ ইখান খোলা ছিল। রাস্তা বাইদি হাঁটিতে সময় মাথার কাপড় নাই, স্কুলো যাওয়ার সময় মাথার কাপড় নাই, অন্য মানুষের সামনে বারইতে সময় মাথার কাপড় নাই, এইভাবে মাথার মধ্যে কাপড় থাকতো না। এই বেপর্দামির কারণে, এই বেপর্দামির কারণে আল্লাহ জাহান্নামের আগুন দিয়া জ্বালাইতে আছে, নাউজুবিল্লাহ। 2 নম্বর, ওই মহিলার মধ্যে আর একটা গুনার কর্ম ছিল, ওই মহিলাটা চুল কিন্তু কাটিত। আল্লাহর নবী ফরমায়, ও মুসলমান বাবারা আমার ভাই নকল কিতাবের মধ্যে লেখা দেখলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের কামালতির মধ্যে একটা কামালতি হইল, একটা কুদরত হইল, আল্লাহ বেটাইন তোরে সুন্দর দিছেন মুখের মধ্যে দাঁড়িয়ে দিয়া, আর বেটিন তোরে সুন্দর বানাইছেন আল্লাহ মাথার মধ্যে লম্বা লম্বা চুল দিয়া। কও সুবহানাল্লাহ। আজকে যদি বেটিন তোর মাথার মধ্যে লম্বা চুল হইতো না, তাহলে ওই মহিলার সুন্দর লাগতো না। আজকে যদি পুরুষের মুখের মধ্যে দাঁড়িয়ে হইতো না, ওই মহিলার দেখতে, ওই পুরুষকে দেখতে সময় সুন্দর লাগতো না। ও মুসলমান, এমনকি আল্লাহর কিছু ফরিস্তা পর্যন্ত আসন, ওই ফরিস্তা পর্যন্ত আল্লাহর তসবিহ আদায় করেন, আল্লাহর প্রশংসা আদায় করেন। সুবহানা মান যায়্যানার রিজালা বিল লুহা ওয়ান নিসা বিজ জাওয়াইব। ও আল্লাহ, আপনি বড় পাকিজ আল্লাহ, আল্লাহ আপনার বড় কুদরত আল্লাহর আল্লাহ, আপনি বেটাইন তোরে সুন্দর দিলা মুখের মধ্যে দাঁড়িয়ে দিয়া, আর বেটিন তোরে সুন্দর দিলা লম্বা লম্বা চুল দিয়া। কও সুবহানাল্লাহ। ওই জন্য মহিলাদের চুল কাটা বিলকুল হারাম, দেলাখান বেটাইন তোর লাগে দাড়ি কাটা হারাম, গুনাহ কবিরা। ঠিক তেমনি ভাবে বেটিন তোর লাগিয়ে চুল কাটা গুনাহ কবিরা। ও মুসলমান, আল্লাহর নবী ফরমান, ওই মহিলার মধ্যে দুইটা কর্ম ছিল। এক নম্বর কর্ম হলো ওই মহিলা বেপর্দা হইয়া চলত, আর দুই নম্বর কর্ম হলো মাথার চুল ওই মহিলা কাটিত, নাউজুবিল্লাহ। ও মুসলমান, দুই নম্বরে আল্লাহর নবী ফরমান, ও ফাতেমা, দুই নম্বর আরেকজন মহিলা দেখতে পাইলাম, ওই মহিলার মধ্যে আপনার স্তনের মধ্যে বড়ি লাগানো অবস্থায়, বুকের মধ্যে বড়ি লাগানো অবস্থায়। আমি প্রশ্ন করলাম, জিব্রাইল, ওই মহিলার কি জন্য এইভাবে শাস্তি হইতেছে? আল্লাহর নবীরে জিব্রাইল জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মহিলাটার জিন্দগির মধ্যে গুনার কর্ম ছিল, ব্যভিচার করতো, না যাই আপনার যৌন চাহিদা পুরা করত, ওই স্তনের মধ্যে ওই বুকের মধ্যে অন্য মানুষের হাত দেওয়ার পারমিশন দিয়া দিত। ওই জন্য ওই মহিলারে এইভাবে বুকের মধ্যে বড়ি লাগাইয়া জাহান্নামের আগুনের মধ্যে রাখা হয়েছে, আর নিচ থাকিয়া আগুন দিয়ে ওই মহিলার জ্বালান হইতেছে, নাউজুবিল্লাহ। আমার ভাই এই নকল, আমার বুজুর্গ হল, সময় অনেক বেশ হয়ে যার, এর থেকে সামনে যাই আর না, আমি আরও কিছু ঘটনা হল রয়েছে, শেষ পর্যায়ে কিছু ঘটনা হল আছে ভাই, এর লাগে মহিলা হলে খেয়াল করা দরকার। আমরা ইজ্জত যতক্ষণ আল্লাহ দিছে, আমরা সম্মান যতক্ষণ আল্লাহ দিছে, ও সম্মান যাতে আমরা বাকি রাখতাম পারি, আল্লাহ তৌফিক।